আজকে আমার আলোচনার বিষয় 30-40 বয়সের পর থেকে পুরুষের যৌন ক্ষমতা স্বাভাবিক রাখার হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। সাধারণত দেখা যায় যে 40-এর পরে যে পুরুষের যৌন ক্ষমতা কমতে শুরু করে। তবে গবেষণায় দেখা গেছে যে 30 বছর বয়সের পরের থেকেই পুরুষের যৌন ক্ষমতা কমতে শুরু করে। আর এই যৌন ক্ষমতা কমে যাওয়ার পিছনে বিভিন্ন কারণ আছে, অনেক কারণ। প্রধান যে কারণ সেটা হলো দৈনন্দিন জীবনের অনিয়ম, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাবার, বিশেষ করে খাবার, যে কারণে কিন্তু ওজনটা বেশি বেড়ে যায়। আর ওজন বেশি বেড়ে যাওয়া যৌন ক্ষমতা কমে যাওয়ার প্রধান একটি কারণ। আবার দেখা যায় যে পরিমিত পরিমাণ ঘুম না হওয়া, অর্থাৎ অনেকে দেখা যায় যে এই 30-40 বছরের পরে যে কিন্তু সংসারের একটা দায়িত্ব এই পুরুষের ঘাড়ে আসে, তখন তারা কি করে, চাকরি, ব্যবসা, বাণিজ্য বিভিন্ন কাজে লিপ্ত থাকে। যারা দেশের বাইরে যাচ্ছে বিভিন্ন ওয়েতে রোজগার করে বা টাকা ইনকাম করে, তখন কারো দেখা যায় যে অফিসিয়াল কাজে দীর্ঘ সময় বসে থাকতে হয়। আবার কারো দেখা যায় যে বিভিন্ন টেনশন চলে আসে, মানসিক টেনশন, শারীরিক সমস্যা, সংসারের ঝামেলা, পারিবারিক ঝামেলা, বিভিন্ন সমস্যা দেখা দেয়। আবার যে কারণে তাদের ঘুম হয় না ঠিক মতো, রাত জেগে অনেক কম্পিউটারে কাজ করতে হয়। আবার অনেকে দেখা যায় যে অযথা বসে মোবাইল দেখে, মোবাইল নিয়ে কাজ করে অথবা বিভিন্ন ভিডিও দেখে অযথা, এটি একটু অভ্যাসে পরিণত হয়ে গেছে। এটাও কিন্তু যৌন অক্ষমতার প্রধান একটা কারণ। আবার দেখা যায় পরিমিত পরিমাণে পানি পান না করা, যতটুকু পানি পান করতে হবে দেখা যায় প্রতিদিন 3 থেকে 4 লিটার এই পানি পান না করা। এবং আরো বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা, হার্টের সমস্যা ইত্যাদি। ভিটামিনের অভাব, ভিটামিন ডি যুক্ত খাবারের অভাব এবং বিভিন্ন ধরনের ওষুধ, যে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এইসব কারণে যৌন ক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে। অনেক পুরুষের অভিযোগ থাকে যে
সুন্দর হয়েছে ভিডিওটি।
30-35 বছর বয়সে বলে যে ম্যাডাম আগে তো মোটামুটি ভালো ছিলাম, এখন আস্তে আস্তে যৌন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। মাঝে মাঝে ফার্মেসির থেকে দু একটা ট্যাবলেট এনে খাই, তখন আমরা কিছু সময় সহবাস করতে পারি, পরে আবার যা তাই হয়ে যায়। কিন্তু অন টাইম ট্যাবলেট যে কতটা ক্ষতিকর এ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আর ধারণা থাকলেও বর্তমান ফ্যামিলিতে বউকে ধরে রাখার জন্য বউয়ের সঙ্গে হাজব্যান্ডের যে সম্পর্ক, এখন মনে হয় যে ফিজিক্যাল রিলেশনের একটা সম্পর্ক, এরকম একটা সম্পর্ক হয়ে গেছে। তাদেরকে বোঝানো যায় না, তাদের সঙ্গে মানে শারীরিক যে অক্ষমতা, শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, এগুলো বোঝানো যাবে না, তাদের সুখ দিতে হবে। যে কারণে তারা লুকায় অন টাইম ট্যাবলেট এনে খায়। তো এভাবে চলতে থাকে। আর এই অন টাইম ট্যাবলেট একটা সময় যৌন অক্ষমতার মূল কারণ হয়ে দাঁড়ায়। আর এটা খায় সাধারণত 30-এর পরে যে, 40-এর পরে যে। অনেকে দেখা যাচ্ছে 40-45 বছর বয়সে বলে যে আমার বয়স 45 বছর, আমার ওয়াইফের বয়স 34-32 বছর কি 35 বছর। এখন তাকে তার চাহিদাটা অনেক বেশি, আমার ইচ্ছা শক্তি কমে গেছে। তো এই যে একটা মানসিক এই মানসিক টেনশন, এই মানসিক টেনশনটাও কিন্তু বড় ধরনের একটা যৌন অক্ষমতার পিছনে দায়ী। তো তখন তারা কি করে, ওই বিভিন্নভাবে ওয়ান টাইম ট্যাবলেট এনে খায় এবং তাদের একটা ধারণা থাকে, এবং তারা বলে যে আমরা স্ত্রীর কাছে দীর্ঘদিন একসঙ্গে থাকতে পারি না, একসঙ্গে কথা বলতে পারি না, একসঙ্গে টেবিলে খাইতে পারি না, একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। আবার যারা দেশের বাইরে থাকে তারা দেশের বাইরের থেকে আসতে চায় না, দেশে আসতে চায় না, কারণ দেশের বাইরে থেকে তারা মাস্টারবেশন করে, বিছানায় ঘর্ষণ করে, সমকামিতা করে, তাদের কোনো উপায় নেই। তখন অ্যাডাল্ট অবস্থায় তারা বাইরে যায়, তাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তো এখন দেশে আসলে বউকে সুখী করতে পারে না, যে কারণে তারা দেশে আসতে চায় না। এবং বিভিন্ন ধরনের অনলাইনের কিছু কিছু ওষুধ আছে যেগুলো এনে খায় এবং বিভিন্ন ওষুধ খাইতে থাকে, যে ওষুধগুলো তাদের বেশি ক্ষতি করে থাকে এবং তারা দেশেও আসতে চায় না। আবার দেশে আসলে প্রপারলি চিকিৎসা না নিলে ওয়াইফকে যখন সুখ দিতে পারে না, তাদেরকে বুঝতে দেয় না, কিছু সময় এই ওয়ান টাইম ওষুধগুলো খেয়ে তারা দ্রুত আবার দেশের বাইরে চলে যায়। এইগুলো সবই কিন্তু হয়েছে যৌন অক্ষমতার থেকে। এবং এই যৌন অক্ষমতা সাধারণত দেখা যায় 30-এর পরে, 35-এর পরে, 40-এর পরেই চলে আসে। তো এই যৌন অক্ষমতার প্রধান যে কারণ, যেগুলো কারণে এগুলো হয়ে থাকে, সেই কারণগুলো আমি তো পূর্বে আলোচনা করলাম। তো ভিটামিন ডির অভাবে কিন্তু এই সমস্যাটা খুব পর্যাপ্ত পরিমাণে হয়ে থাকে। এই জন্য প্রতিনিয়ত খাবারের তালিকায় ভিটামিন ডি যুক্ত খাবার রাখা উচিত। আর ভিটামিন ডি যুক্ত খাবার সামুদ্রিক মাছ, দুধ, ডিম, মাশরুম ইত্যাদি।
এগুলো প্রতিনিয়ত মাঝে মাঝে এগুলো খাওয়া উচিত। এবং ভিটামিন ডির প্রধান যে উৎস সেটা কিন্তু সূর্যের আলো। আর এই সূর্যের আলোটা কোন আলোটা পারফেক্ট? সকাল 10টার থেকে বিকাল 3টা পর্যন্ত সূর্যের যে আলোটা পাওয়া যায় সেটাই ভিটামিন ডির অভাবটা পূরণ করে। ভিটামিন ডি সাধারণত অনাবৃত জায়গা, শরীরের যে জায়গাটা ঢাকা থাকে না, প্রতিদিন 25 থেকে 30 মিনিট অন্তত রোদ্রে বসে এই রৌদ্রটা নেওয়া উচিত। তাহলে অনেকটা কিন্তু কাভার করে ভিটামিন ডির অভাবটা। আবার এর জন্য পরিমিত পরিমাণ অর্থাৎ প্রতিনিয়ত ব্যায়াম করা উচিত 30-এর পরে যে, কারণ ব্যায়াম না করলে এবং অনিয়ন্ত্রিত খাবার খেলে ওজনটা বেড়ে যাবে, আর ওজন বেড়ে গেলে তখন কিন্তু যৌন অক্ষমতা খুব দ্রুতই চলে আসবে। এই জন্য উচিত নিয়মিত ব্যায়াম করা। যারা শারীরিক সমস্যা থাকে, ব্যায়াম করতে পারে না, তাদের কি করা উচিত? প্রতিদিন অন্তত 1 ঘন্টা হাঁটা উচিত, যেটা ব্যায়ামের কাজ করবে। আর এর পাশাপাশি কি করতে হবে? যৌবনটা ধরে রাখার জন্য, অর্থাৎ 30-এর পরে 40-এর পরে গিয়ে পুরুষের যৌন ক্ষমতা স্বাভাবিক অবস্থায় ধরে রাখার জন্য প্রথম থেকেই মাঝে মাঝে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে হবে। যখন সমস্যা শুরু হবে তখন এই হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে। আর যদি সচেতন থাকে যে আমরা যৌন অক্ষমতায় ভুগবো না, তাহলে একজন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে তার পরামর্শ মাঝে মাঝে নেওয়া উচিত এবং পরামর্শ অনুযায়ী কিছু ওষুধ সেবন করা উচিত। এই যৌন অক্ষমতা আসে কিসের থেকে? পুরুষের যে সেক্স যে হরমোন, প্রধান যে হরমোন, সেটা হলো টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে, পরিমাণ কমে গেলে শরীরে যৌন অক্ষমতা চলে আসে। আর এর কারণে দেখা যায় যে শারীরিক যে অক্ষমতা, অর্থাৎ সেক্স করার ইচ্ছাটা আসে না। আর সেক্স করার ইচ্ছা আসে না, অনেক সময় দেখা যায় যে ইচ্ছা হলেও উত্থান হয় না, আবার উত্থান হলেও সময় পায় না।
ভিডিও ভিডিও
আবার দেখা যায় যে যৌন মিলনে লিপ্ত হয়েছে, লিপ্ত হওয়ার 2-1 মিনিট, আবার অনেকে দেখা যায় 10-20 সেকেন্ডের ভিতরে বীর্যপাত হয়ে যায়, আবার অনেকের বীর্যপাত হয় না, অর্থাৎ বীর্যপাত ছাড়াই পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যায়।
তৈরি করছে।
আবার অনেকের উত্থান হয়েছে, ভিতরে প্রবেশ করেনি, তখনই নিস্তেজ হয়ে যায়।
করো।
আবার অনেকের কমপ্লেন থাকে যে প্রথমবার যৌন মিলন করার পর যদিও বা একটু বীর্যপাত হয়, বীর্য বের হয়, দ্বিতীয়বারে বীর্য বের হয় না, খুব কষ্ট হয়। আসলে টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে বীর্যের পরিমাণ কমে যায়, অর্থাৎ বীর্যের উৎপাদন কমে যায়, বীর্যের ভিতরে যে উপাদান থাকে সেই উপাদানগুলো কমে যায়, শুক্রাণুর মাত্রা কমে যায়। উপাদানগুলোর মাত্রা কমে গেলে বীর্য পাতলা হয়ে যায়, আর শুক্রাণুর মাত্রা কমে গেলে পুরুষ কিন্তু পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়। তা যত যৌন অক্ষমতা সবগুলো আসছে টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়ার কারণে। আর এই টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
যৌন ক্ষমতা নষ্ট হওয়ার মূল কারণ।
তা আমি আজকে গুরুত্বপূর্ণ তিনটা হোমিওপ্যাথি ওষুধ বলবো, যে তিনটা হোমিওপ্যাথি ওষুধ টেস্টোস্টেরনের মাত্রা পর্যাপ্ত পরিমাণ বাড়িয়ে দিবে। তাই মাঝে মাঝে 30-এর পরে গিয়ে মাঝে মাঝে একজন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, যাতে যৌন অক্ষমতা না আসে, টেস্টোস্টেরনের মাত্রা যাতে পরিমিত পরিমাণ থাকে।
যৌন ক্ষমতা নষ্ট হওয়ার মূল কারণ। মূল কারণ।
তো ডাক্তারের শরণাপন্ন হলে এবং ডাক্তারের কাছ থেকে তার পরামর্শ মতো মাঝে মাঝে কিছু ওষুধ সেবন করতে হবে। শুধু অসুস্থ হলেই যে ওষুধ সেবন করতে হবে এমন না, সুস্থ অবস্থায় কি খেলে কি করলে এই টেস্টোস্টেরনের মাত্রা লেভেলে থাকবে ডাক্তার সুন্দরভাবে বুঝিয়ে বলে দিবেন এবং সেই অনুযায়ী পরবর্তী জীবনযাপন শুরু করবেন। তাহলে যৌন অক্ষমতা থেকে দূরে থাকা যাবে এবং স্বাভাবিক যৌন জীবন ভোগ করা যাবে। তো আমি আজকে তিনটি পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো খেলে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এর প্রধান যে ওষুধটি সেটা হলো ashwagandha mother tincture. Ashwagandha mother tincture টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে বীর্যের পরিমাণ বাড়িয়ে দেয়, বীর্যের যে উপাদান থাকে উপাদানের পরিমাণ বাড়িয়ে দেয়, শুক্রাণু পর্যাপ্ত পরিমাণে বাড়িয়ে দেয় এবং বন্ধ্যাত্ব দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই অশ্বগন্ধা মাদার টিংচার 10 ফোঁটা কুসুম গরম পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 1 মাস সেবন করতে হবে। দ্বিতীয় ওষুধটি ক্যালেডিয়াম স্যাঙ্গো। ক্যালেডিয়াম স্যাক মাদার টিংচার ওষুধটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়, শুক্রাণুর মাত্রা বাড়িয়ে দেয়, বীর্যের পরিমাণ বাড়িয়ে দেয়, বীর্যের পরিমাণ ভিতরে যে উপাদানগুলো থাকে উপাদানের পরিমাণ বাড়িয়ে দেয়। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। 3 নম্বর যে ওষুধটি সেটা প্যানাক্স জিনসেং। প্যানাক্স জিনসেং টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়, যৌন ক্ষমতা থেকে দূরে, যৌন ক্ষমতা দূর করে এবং যৌন উত্তেজনা পর্যাপ্ত পরিমাণ বাড়াতে সহায়তা করে।
যৌন ক্ষমতা নষ্ট হওয়ার মূল কারণ।
কারণ এই প্যানাক্স জিনসেং মাদার টিংচার
হওয়ার মূল কারণ।
বীর্যের পরিমাণ বাড়িয়ে দেয়, উপাদানের পরিমাণ বাড়িয়ে দেয়, বীর্যের শুক্রাণুর পরিমাণ বাড়িয়ে দেয়। তাই প্যানাক্স জিনসেং মাদার টিংচার 1 মাস সেবন করতে হবে। তো আমি যে তিনটি হোমিওপ্যাথি মাদার টিংচার ওষুধের কথা বললাম, তিনটি মাদার টিংচার ওষুধে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং ওষুধটি যখন সমস্যা হবে, যৌন অক্ষমতা চলে আসবে এবং যখন টেস্টোস্টেরন পরীক্ষা করে দেখা যাবে যে মাত্রা কমে গেছে, তখনই শুধু খেতে হবে না, এটা স্বাভাবিক অবস্থায় মাঝে মাঝে সেবন করা যেতে পারে। তবে হ্যাঁ, আমরা মাঝে মাঝে যে পেশেন্ট আসলে পরীক্ষা নিরীক্ষা না করেই কিন্তু ওষুধ একটানা দিতে শুরু করি এবং ওষুধ দিয়ে যাই। তবে আমার মনে হয় যে এর জন্য টেস্টোস্টেরন হরমোন টেস্ট করে নেওয়াই উচিত এবং ডাক্তারেরও উচিত পরীক্ষাটা দেওয়া এবং একটি রেজিস্টারকৃত ল্যাবের থেকে পরীক্ষা করে রিপোর্ট দেখে সেইভাবে রোগীর ওষুধ দেওয়া উচিত। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।